পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল বাকারা বাংলা অর্থ আয়াত সংখ্যা এক, আলিফ লাম মিম। আয়াত সংখ্যা দুই, এটা এমন কিতাব যাতে কোনো সন্দেহ নেই, এটা ওই মুত্তাকিদের জন্য। আয়াত সংখ্যা তিন, পথ প্রদর্শক, যারা অদৃশ্য বস্তুসমূহের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং যারা নামাজ কায়েম করে এবং আমার দেওয়া রিজিক থেকে ব্যয় করে। আয়াত সংখ্যা চার, আর তারা বিশ্বাস স্থাপন করে তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং তোমার পূর্ববর্তীদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তার প্রতি, আর আখিরাতের প্রতি রাখে তারা দৃঢ় আস্থা। আয়াত সংখ্যা পাঁচ, ওরাই তাদের রবের নিকট থেকে প্রাপ্ত হেদায়েতের ওপর রয়েছে এবং তারাই সফলকাম। আয়াত সংখ্যা ছয়, নিশ্চয় যারা অবিশ্বাসী তাদেরকে আপনি সাবধান করুন বা নাই করুন, উভয় তাদের জন্য সমান, তারা ঈমান আনবে না। আয়াত সংখ্যা সাত, আল্লাহ তাদের অন্তরে ও তাদের কানে মোহর মেরে দিয়েছেন, তাদের চক্ষুর ওপর পর্দা রয়েছে, তাদের জন্য আছে কঠোর শাস্তি। আয়াত সংখ্যা আট, আর মানুষের মধ্যে এমন লোকও রয়েছে যারা বলে, আমরা আল্লাহ ও পরকালের প্রতি ঈমান আনয়ন করেছি, আসলে তারা মোটেও ঈমানদার নয়। আয়াত সংখ্যা নয়, তারা আল্লাহ ও মুমিনদের ধোঁকা দিতে চায়, আসলে তারা ধোঁকা দেয় নিজেদেরকেই, কিন্তু তারা তা বুঝে না। আয়াত সংখ্যা দশ, তাদের অন্তরে কঠিন রোগ রয়েছে, আর আল্লাহ তাদের রোগ আরও বৃদ্ধি করে দিয়েছেন। তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি মিথ্যা বলার কারণে। আয়াত সংখ্যা এগারো, আর যখন তাদেরকে বলা হয়, বিপর্যয় সৃষ্টি করো না দুনিয়াতে, তখন তারা বলে, নিশ্চয় আমরা তো কেবল শান্তি স্থাপনকারী। আয়াত সংখ্যা বারো, সাবধান, এরাই ফাসাদ সৃষ্টিকারী, কিন্তু তারা তা বোঝে না। আয়াত সংখ্যা তেরো, যখন তাদেরকে বলা হয়, তোমরাও ঈমান আনো অন্যান্য লোকদের ন্যায়, তখন তারা বলে, আমরাও কি ঈমান আনব নির্বোধ লোকদের মতো? সাবধান, আসলে এরাই নির্বোধ, কিন্তু তারা তা জানে না। আয়াত সংখ্যা চোদ্দ, যখন তারা মুমিনদের সঙ্গে মিলিত হয়, তখন বলে, আমরা ঈমান এনেছি। যখন শয়তানদের নিকট যায় তখন বলে, আমরা তো তোমাদের সাথেই আছি, ওদের সাথে তো তামাশা করেছি মাত্র। আয়াত সংখ্যা পনেরো। আল্লাহ তাদের সাথে তামাশা করেন এবং অবকাশ দেন, ফলে তারা বিভ্রান্তের মতো ঘুরে বেড়ায়। আয়াত সংখ্যা ষোলো। তারাই হেদায়েতের বদলে ভ্রান্তি ক্রয় করেছে, কিন্তু তাদের এ ব্যবসা লাভজনক হয়নি আর সত্য পথেও পরিচালিত নয়। আয়াত সংখ্যা সতেরো। তাদের উপমা ঐ লোকের ন্যায় যে আগুন জ্বালাল, তা যখন তার চতুর্দিক আলোকিত করল তখন আল্লাহ আলো নিভিয়ে দিলেন এবং ছেড়ে দিলেন ঘোর অন্ধকারে, ফলে তারা কিছুই দেখতে পায় না। আয়াত সংখ্যা আঠারো। তারা বধির, মূর্খ, অন্ধ, তারা আর ফিরবে না। আয়াত সংখ্যা উনিশ। অথবা তাদের অবস্থা সেই পথিকের ন্যায় যে আকাশের প্রবল বৃষ্টিতে পথ চলে, যাতে রয়েছে ঘোর অন্ধকার, বজ্র ও বিদ্যুৎ। তারা বজ্রের ধ্বনিতে মৃত্যুর ভয়ে স্ব স্ব আঙ্গুল আপন কর্ণে প্রবেশ করায়। আল্লাহ কাফেরদেরকে ঘেরাও করে রেখেছেন। আয়াত সংখ্যা বিশ। বিদ্যুৎ চমক যেন তাদের দৃষ্টিশক্তি কেড়ে নেবে। বিদ্যুৎ চমকালে যে আলো বিচ্ছুরিত হয় তাতে তারা হাঁটে, আবার যখন অন্ধকার হয় তখন থমকে দাঁড়ায়। আল্লাহ ইচ্ছে করলে তাদের শ্রবণ শক্তি ও দেখার শক্তি অবশ্যই কেড়ে নিতেন। নিশ্চয় আল্লাহ সর্বশক্তিমান। আয়াত সংখ্যা একুশ। হে মানুষ, তোমরা ঐ রবের গোলামি করো যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন। আশা করা যায় তোমরা মুত্তাকী হতে পারবে। আয়াত সংখ্যা বাইশ। যিনি তোমাদের জন্য জমিনকে বিছানা ও আকাশমণ্ডলকে ছাদ করেছেন। আর আকাশ থেকে পানি বর্ষণ করিয়ে তা দিয়ে তোমাদের জীবিকার জন্য বিভিন্ন ফল-ফলাদি উৎপাদন করেন। কাজেই তোমরা জেনে শুনে কাউকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করো না। আয়াত সংখ্যা তেইশ। যদি তোমরা সন্দেহ পোষণ করো আমার বান্দার কাছে যা অবতীর্ণ করেছি তাতে, তবে তোমরা অনুরূপ কোন সূরা নিয়ে আসো এবং আল্লাহ ছাড়া তোমাদের সকল সাহায্যকারীদের ডাকো, যদি তোমরা সত্যবাদী হও। আয়াত সংখ্যা চব্বিশ। আর যদি তোমরা তা করতে না পারো, কোনদিন তা পারবে না, তবে ঐ আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা কাফেরদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। আয়াত সংখ্যা পঁচিশ।
আর তাদেরকে সুসংবাদ দাও যারা মুমিন ও সৎকর্মশীল, তাদের জন্য রয়েছে এমন জান্নাত যার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত। সেখানে যখনই তাদেরকে ফলমূল খেতে দেয়া হবে তখনই বলবে, এরকম ফল তো ইতিপূর্বেও আমাদেরকে দেওয়া হয়েছে। আর তাদেরকে তদ্রূপ ফলই দেওয়া হবে এবং তথায় থাকবে তাদের জন্য পবিত্র স্ত্রী, আর তথায় তারা চিরকাল থাকবে। আয়াত সংখ্যা ছাব্বিশ। নিশ্চয় আল্লাহ লজ্জাবোধ করেন না মশা বা তদপেক্ষা তুচ্ছ বস্তুর উপমা প্রদান করতেও। সুতরাং যারা ঈমান এনেছে তারা দৃঢ় বিশ্বাস করে যে এ উপমা তাদের রবের পক্ষ হতে সত্য। কিন্তু কাফেররা বলে যে এ সব নগণ্য উপমা দিয়ে আল্লাহর কী উদ্দেশ্য? তিনি এর দ্বারা অনেককেই বিপথগামী করেন এবং অনেককেই সৎপথে পরিচালিত করেন। তিনি এরূপ উদাহরণ দিয়ে কাউকে বিপথগামী করেন না অবাধ্য লোকদের ছাড়া। আয়াত সংখ্যা সাতাশ। যারা আল্লাহর সঙ্গে দৃঢ় অঙ্গীকারের পর তা ভঙ্গ করে এবং যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আল্লাহ নির্দেশ প্রদান করেছেন তা ছিন্ন করে এবং জমিনে অশান্তি সৃষ্টি করে, তারাই প্রকৃত ক্ষতিগ্রস্ত। আয়াত সংখ্যা আঠাশ। কেমন করে আল্লাহর কুফরী করো অথচ তোমরা ছিলে প্রাণহীন, তিনি তোমাদের প্রাণ দিয়েছেন, পুনরায় তিনি মৃত্যু দেবেন, আবার জীবিত করবেন, অবশেষে তাঁর কাছেই যাবে।